হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি সারাদিন বাসায় একা থাকি। ভাবেন তো, এই একা থাকতে মানে মানুষের কতক্ষণ ভালো লাগে। সারাদিন বাসায় একা থাকি, আমার বাসায় কেউ থাকে না, সবসময় একা থাকি। আমার মানে দেখেন পুরো বাসাটা একা, দেখছেন। শাশুড়ি শ্বশুর তো নিচে থাকে, সারাদিন দোকানে ব্যস্ত। ননদ বিবাহিত সবগুলো তার নিজেদের বাসায়। আমার হাজব্যান্ডের বড় ভাই বাইরের দেশে থাকে, তুরস্কে, বউ সহ চারটা বাচ্চা সহ ওখানেই সেটেল অনেকদিন যাবত। আমার হাজব্যান্ড বাসায় থাকে, মেজো। আরও তিনটা ভাই আছে, একজন হচ্ছে দূরে থাকে, হাফেজি পড়ে, অনেক দূরে, এখানে আসে না। তো বাড়িতে মোট তিন ভাই, ওরা তিনজনই বিবাহিত। আমি মেজো, সেজো, আর একটা আছে নোয়া, ঠিক আছে। তো তিন ভাই, সবগুলো ম্যারিড। তো এই তিন ভাই আর আমার শ্বশুর মিলে দোকান সামলায়, আমাদের দোকান আছে, দোকান সামলায়। শাশুড়ি মা মাঝে মধ্যে যায়, বসে। আর আমার বড় ভাসুরের একটা বাচ্চা আছে, সেটাকে আমার শাশুড়ি মা সাথে নিয়ে সবসময় ঘোরে, স্কুল কলেজ, ওটা স্কুল মানে স্কুল দেখছেন তো, ছোটো ওর নাম, স্কুলে যায়, তারপর হচ্ছে তোমার স্কুল থেকে নিয়ে আসে, এগুলো করে। শাশুড়ি মা দিন যায় স্কুল আর প্রাইভেট পড়াতে পড়াতে বাচ্চাটার। আর আমার যে দুইটা যা, তারা সবসময় নিজেদের কাজে ব্যস্ত। তারা আসে, ধরেন 2 দিন পর একদিন আসলো, এসে 5 মিনিট গল্প করে চলে গেল। আমি থাকি দুই তলায়, কেউ সিঁড়ি বেয়ে ওপরে উঠতে পারে না। আমার জায়েরা ইয়াং মানুষ, চিন্তা করেন, তারা সিঁড়ি বেয়ে ওঠার ভয়ে আমার বাসায় আসে না, ও নিচে থেকে উপরে আসে না। তো সিঁড়ি শুধু সিঁড়ির যন্ত্রণায় তারা সিঁড়ি, আর এই সিঁড়িটা অনেক উঁচা সিঁড়ি, আমি নিজেই সিঁড়িতে মানে পুরোটুকু উঠতে, আপনারা আমার সিঁড়িতে হয়তো অনেকে দেখছেন, আমি ওই চ্যানেলে দেখাইছি, আমার আরেকটা চ্যানেল আছে এখানে দেখাইছি। সিঁড়িতে উঠতে গেলে কী করে, অর্ধেক পথে উঠে আমি নিজেও রেস্ট করে তারপর বাকি অর্ধেক আসি। তো এই হচ্ছে ব্যাপার। উপরতলায় আমি একাই থাকি, তো সারাদিন বাসায় একা থাকতে হয়। আর এই যে দেখেন, মাঝে মধ্যে একটু টিভি টিভি দেখি, টিভি দেখলে ভালো লাগে না, টিভিকে কী দেখবো বলেন, টিভিতে কিছুই ভালো লাগে না। একটু মোবাইল টোবাইল দেখি, একটু ঘুমাই, বাসায় একাই থাকি সারাদিন। আমার বড় তো সকালে চলে যায়, সকাল 7টা বাজে চলে যায়, আসে রাত 12টা বাজে। তাইলে কত হইল, 12টার সময় এসে সে যায় ঘুমায়। তো এই হচ্ছে আমার সারাদিনে কথা বলার মতো কেউ নেই। পাশের বাসায় দুইটা মেয়ে আছে, আমার বরাবরই দুতলায়, এক ছাদ থেকে অন্য ছাদে যাওয়া যায়। তো ওরা মাঝে মাঝে আসে, ওদের সাথে একটু গল্প গুজব করি হালকা পাতলা, এই আর কি। তাছাড়া আদারওয়াইজ অল টাইম তো একা বাসায়, অল টাইম একা, সবাই যার যার কাজে ব্যস্ত। বলেন একা মানে মানুষের কতটা ভালো লাগে। আমার শ্বশুরবাড়ি এত বড় বাড়ি, তারপরেও সেখানে আমি একা, কারণ সবাই সবার কাজে ব্যস্ত। শাশুড়ি মাঝে মধ্যে আসে, বাট সানডে ছুটি হয়, সানডে এখানে ছুটির দিন, সানডেতে আমার শাশুড়ি মা সবসময় আমার কাছে থাকে। সানডেতে স্কুল বন্ধ থাকে বাচ্চাটার, সারাদিন আমাদের কাছেই থাকে তখন।
বাকি টাইমে দোকানে, আমি দোকানে গেলে কথা হয়, না হলে নাই, এই হলো ব্যাপার। আর বাকি যায়রা এই যে উপরে দাঁড়ায় দাঁড়ায় কথা বলি ওদের সাথে, ওরা অতটা উপরে আসে না, আমি অতটা নিচে নামি না খুব একটা। সিঁড়িতে নামা ওঠা ভীষণ অপছন্দের কাজ, এগুলো আমি উঠতে পারি না। এই
एक जरूरी ऐलान सुनिए।
একটা বাচ্চা হারাই গেছে, মাইকে বলতেছে।
साले मोहम्मद
সো সবাই ভালো থাকেন,
इनकी ज़ौजा रज़ाई इलाही से।
আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।